বর্ষার শুরুতেই ডেঙ্গি আতঙ্ক, রাস্তা সহ নর্দমায় জমে জল আবর্জনা, তারই মধ্যে কিলবিল করছে মশার লার্ভা। কিন্তু নিকাশির কোনো ব্যবস্থাই নিচ্ছে না প্রশাসনিক কর্তারা, অভিযোগ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বাসিন্দাদের। এদিকে হু হু করে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। ইতিমধ্যেই ওই জেলায় আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৬১ জন। ফলে আতঙ্কিত জেলার অন্যান্য বাসিন্দারা।
তো এই নালাটার ঢাকনা পরানোর একটা ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থাটা সরকার থেকে করে দেয়নি। কিন্তু এই নালাটা দীর্ঘ কয়েক মাস ধরে পরিষ্কার নেই, ঠিক আছে। নালাটার মধ্যে এতটাই ক্যাচড়া আছে যে এর থেকে ডেঙ্গু হতেই পারে।
তা ভীষণ মশাটার জন্যেই ডেঙ্গুটা হচ্ছে, এই জন্যই বলা আর কি। অঞ্চল থেকে কোনো স্টেপ নিচ্ছে না, অঞ্চলের লোককে বললেও আসছে না। এই যে ওষুধ, বিভিন্নভাবে ওষুধ দেওয়া হতো আগে।
ডেঙ্গু আক্রান্তর সংখ্যা দিনের পর দিন বেড়ে চলেছে, আর তার ফলেই কিন্তু এক প্রকার মানুষজন চাইছেন যে সরকারিভাবে কোনো উদ্যোগ নেওয়া হোক এবং ডেঙ্গুর নিধনের একটা ব্যবস্থা করা হোক।
গত বছরের তুলনায় এবছর পূর্ব মেদিনীপুর জেলায় বেড়েছে ডেঙ্গির প্রকোপ, এমনটাই মনে করেন স্বাস্থ্য আধিকারিক ডক্টর বিভাস রায়। তাই মানুষকে সচেতন থাকার বার্তাও দেন তিনি।
15 তারিখের রিপোর্ট, 15ই জুলাই রিপোর্টে আছে আমাদের জেলায় এখন অবধি টোটাল ডেঙ্গু আক্রান্ত হয়েছে 61 জন, যেটা গত বছরের তুলনায় বেশি, 40 জন মতন ছিল গত বছর।
গত বছরের তুলনায় বেশি?
এদিকে সরকারের উদাসীনতাকে কটাক্ষ বিরোধীদের।
বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলা ডেঙ্গুর আখড়া হয়ে দাঁড়িয়েছে। এখন পূর্ব মেদিনীপুর জেলা ডেঙ্গু আক্রান্ত জেলা হিসেবে পরিগণিত হওয়া উচিত। অবিলম্বে ডেঙ্গু যাতে নিরাময় হয় এবং মানুষ যাতে সুষ্ঠু শান্তিতে রোগমুক্তভাবে বসবাস করতে পারে তা দেখা উচিত। সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত টনক নড়েনি, ঘুমোচ্ছে এখনও।
এখন থেকেই তৎপর হলে ডেঙ্গি সংক্রমণ আটকানো সম্ভব বলছেন বিশেষজ্ঞরা। এখন ঠিক কি ব্যবস্থা নেয় প্রশাসন, নজর থাকবে সেদিকে।
পূর্ব মেদিনীপুর থেকে অরুণাভ মান্না, calcutta news.